খাও খাও নুডলস খাও।
নুডলস খাবে না মিষ্টি খাবে?
খান কে খাবেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আহ, আজকে ঈদের দ্বিতীয় দিন। তো গতকালকে
আজকে আমার জন্য ঈদ, কালকে ছিল না।
কালকে আদিয়ার কান্তার জন্য ঈদ ছিল না, আজকে কান্তার জন্য ঈদ, আমাদের জন্য সব সময় ঈদ, আমার আমার জন্য, আদিয়ানের জন্য আর কান্তার জন্য পার্টিকুলার আজকে ঈদ।
না, কালকে দেখা যায় যে ঈদের দিন মানুষ ড্রেস পরে করে, আমি তো আর ওরকম কালকে কিছুই করি না, আজকে একটু ড্রেস পরলাম বা
এদিকে একটু তাকাও তো এই কথাটা। তো ঘটনা হলো গতকালকে আসলে ঈদের দিন কর্মব্যস্ততায় দিন চলে যায়। যেমন না বাড়িতে বিশেষ করে মেয়ে যারা আছে, মহিলা যারা আছে, তাদের দেখা যায় সকালে নাস্তা পাক শাক করতে হয়, বাচ্চাদের রেডি করতে হয়, খাবার দাবার তৈরি করতে হয়, তো সারাদিন এইটা ওইটা করে মেহমান অনেকে আশেপাশে যারা আছে আসে, তো ওইভাবেই আসলে দিনটা চলে যায়, দিন পাওয়া যায় না।
সারাদিন মেহমান আসে।
পরবর্তীতে তাদের জন্য হয়তো ওই দিনকে বিকালে নাহলে পরের দিন কোথাও গেওয়া যাওয়া হইলে সেটাই তাদের জন্য ঈদ মনে হয় আর কি। আর ছেলেদের ক্ষেত্রে আসলে তো এরকম কোনো কাজ থাকে না ঈদের দিন।
কে কাজ করছেন কালকে?
না,
তাহলে কোন তেমন কোনো কাজ থাকে না, তেমন কাজই থাকে না
আমার বলতে তারা কথা, আমি ছেলেদের বলছি না, মানে আমার একা তো আর বলি না।
কোনো কাজ। ঈদের দিন যত যাই হোক, ঈদের দিন কোনো ছেলে মানুষ মনে হয় না, আমার মনে হয় না যে কোনো কাজকর্ম করে।
তো আজকে কি করছি, গতকালকে ঈদ চলে গেছে আলহামদুলিল্লাহ। আর আজকে আমরা সকালে না অবশ্য আমরা দুপুরে দুপুরের টাইমে ওই এগারোটার পর দিয়ে আর কি বারোটার কাছাকাছি আমরা বেড়াইতে গেছিলাম কান্তার এক বোনের বাসায়।
বারোটা
কান্তার বোন বলতে আদিয়ানের ক্লাস ফ্রেন্ড। তো ওই আমার এক আপু আছে, ওই আপুর বাসায় গেছিলাম। সে অনেক রিকোয়েস্ট করতেছিল যাওয়ার জন্য। আবার কান্তাও অনেক দিন যাবৎ কোথাও যাওয়া হয় না, শুধু বাড়িতেই আছে। তো এক জায়গায়
পাঁচ ছয় মাস পরে গেলাম আজকে।
জি
কোনো জায়গায় থাইকা মানে একটা দুপুর একটু থাইকা এলাম।
একটু ধরো ক্যামেরা,
তাছাড়া কি হয় এ পাশে করেন
না ওই পাশে আড্ডা ধরো হেলে তুলে
ই দেখা যাবে কেমন জানি দেখা যায়।
না দেখো ঠিক আছে।
তাছাড়া এই যে আমরা হয়তো বা একটু বাজারে যাই বা কোথাও যাই, যাই সাথে সাথে পড়ি। ক্যামেরার অনেক লড়তেছে, ক্যামেরা ভিডিও ভালো দেখা যাবে না। এ পাশে যান।
না।
বল।
তো আজকে গেলাম প্রথম, প্রথম বলতে অনেকদিন পরেই গেলাম, ভালো লাগছে। আবার যেই গরম পড়ছে খারাপও লাগছে।
ও সত্যি অনেক গরম দেশে।
তো আবার হলো কালকে থেকেই অনেক ফোন দিতেছে, কালকে অনেকবার ফোন দিছে, আজকেও ফোন দিছে। আসলে কালকে আগে মনে হয়েছে যে বোন নাই কিছু নাই, কিন্তু কালকের দিনটা আমার ওরকম কোনো কিছু মনে হয় নাই যে বোন নাই কে। আর সকাল থেকেও তিন চারবার ফোন দিছে, কখন আসতেছো, আসছো কি না। আদিয়ানের সাথে পরে তার সাথে আমার মানে আদিয়ানরা যখন ভর্তি করছি তখন থেকে তার সাথে আমার একটা ভালো একটা সম্পর্ক আছে না। মানুষ তো অনেক মানুষই থাকে, তারপরে মানে সে আমার একটু বয়সে বড়, এই জন্য তার আমি আপাই বলি, তারা বড় বোনের মতোই দেখি আমি। এই আর আমার ফেস তো একদম পুরা গেছে গরম, পুরা ফুইলা গেছে গা, আর চুলকাইতেছে অনেক।
আরেকটা ক্রিম আনতে হবে, ওই ক্রিম তো ওটা কাজ হইল না।
ওই যে কাকি দিছে না ওই ওই মলমটা আর সাবানটা আনতে হইব, মন মনে আসছিল না তো জায়গা থেকে।
দেখি আচ্ছা নিয়ে গরম তো আমার এই কেমন জানি চুলকায় শরীর হাত, কি যে একটা পরিস্থিতি আমার।
আর আবার হলো ছোট মেয়ে, তারপর অনেক কিছু আয়োজন করছে না,
হ্যাঁ অনেক মোটামুটি অনেক কিছু একা একা বাচ্চা নিয়ে আসলে বাড়িতে তার কোনো লোকজন নাই, শুধু ছেলেটা আর মেয়েটা, আর ভাইয়া থাকে হলো মালয়েশিয়া।
ভাইয়াও ভালো।
হ্যাঁ আর বাড়িতে আছে বড় মানে জালেরা আছে বা বাসুরা আছে এরকম।
আর আসলে যার যার কাজ নিয়ে সে সে ব্যস্ত।
তো আফা একাই বলা চলে আসলে, শ্বশুর শাশুড়িও নাই তো একাই।
আমি যাওয়ার পরে একটু দৌড়ছিলাম, তারপরে আমার অবস্থাই খারাপ হয়ে গেছে, পরে আমি একটু শুয়ে রইছি।
তারপর হ্যাঁ তো একা একা বাবু নিয়ে আসলে অনেক যথেষ্ট করছে আসলে, যেটা আনএক্সপেক্টেড।
প্রচুর পরিমাণ গরম পড়ছে, আর
আর শেষে দিনটা পার করে আইলাম। আমরা তো ঘুমাই এসেছি, আমি তো তিন ঘন্টা ঘুম দিছি।
হ্যাঁ ঘুমাই আসলে, কিন্তু আমি ঘুমাইতে পারিনি, কিন্তু শোয়া ছিলাম। আমার যে কোমরে ব্যথা, ভালো লাগতেছে না, গরম লাগতেছে অনেক।
হুম
যাওয়ার পর আমি একটু ই খাইছিলাম, কি জানো পাস্তা খাইছি, ওইটা খাওয়ার পর আমার মনে হয় তেল তো এই জন্য আর বেশি খারাপ লাগছে।
যাক আলহামদুলিল্লাহ দিনটা খুব
আসলে খাওয়াটা বড় কথা না, বাড়িতে থাকতে থাকতে ভালো লাগতেছিল না, এজন্য যাওয়া। আর মানুষটা অনেক ভালো,
তো অনেক দিন পরে অনেক দিন পর বাড়ি থেকে বাইরে মানে একদম ফ্রেশ মনে হয়েছে না একটা।
আমার ভালো লাগে না, আমার কোনো জায়গায় গেলেও ভালো লাগে না, এখন
ভাল লাগে না, বাড়িতে থাকলেও ভাল লাগে না।
বাড়িতে থাকলেও ভালো লাগে না।
তো আমার কাছে আমি অনেকদিন পরে বেড়াই এলাম আর কি, আসলে যাওয়া হয় না কোথাও।
আর বিশেষ করে যাওয়া হয়েছে হলো গায়ে যে আপার হলো একটা মেয়ে হয়েছে আমার ইয়া লতার ছেলের দশ দিনের ছোট, কিন্তু ওরে দেখতে যামু যাওয়া যাওয়া হয় না। তারপর রমজান আইসা পড়লো, রমজানের ভিতরে আর গেলাম না, তো ভাবলাম যে দেখেও আসি আর একটু বেড়াইও আসি।
হুম
তো আদিয়ানরেও গিফট দিয়ে দিল ঈদ বোনাস, আমারও গিফট দিয়ে দিছে।
তো হুম না, আলহামদুলিল্লাহ ভালো, খুব আন্তরিকতা আছে আর কি।
হুম।
হুম মানুষ আছে না, গেলে অনেক সময় অনেক একটু আসছে যে মেহমান কি করার এখন করতে হইব এরকম। আবার অনেকে যে আর এই মেহমান আইছে মানে অন্যরকম একটা ফিলিংস। তো আপার আপার অন্যরকম একটা ফিলিংস এই কাজ করছে, যথেষ্ট আমাদের আপ্যায়ন করার চেষ্টা করছে আর অনেক কিছুই করছে। যাই হোক, ভাইয়ার সাথেও কথা বলছে, ভিডিও কলে কথা বললাম। হঠাৎ প্রথম আমি কথা বলছি, তার সাথে কথা বললে ভালো লাগছে।
না এমনি তো ভালো, আমি তো কথা বলছি, মানে আমি দেশে যখন ছিল তখন মাঝে মধ্যে স্কুলে আসতো, কথাবার্তা বলতাম, বা আমাদের বাড়িতে একবার আদিয়ানার বার্থডে করছিলাম তখন গেছে।
হুম
এমনি তো ভালো। আর ওখানে যায় ভিডিও নিতে পারি নাই, কারণ যাওয়ার পর নাস্তা দিছে, ওইখানে একটু ভিডিও নিয়েছে, পরে আমি বললাম তো আমি অসুস্থ হয়ে গেছি, এর জন্য আর ভিডিও নেওয়া হয় নাই।
দুঃখিত, ঘুম আসে আমার।
ঘুমাইছি কিন্তু অনেকক্ষণ ঘুমাইছে, তারপরও তার নাকি ঘুম আসতেছে,
যাক, তা ও ভিডিও করা হয় নাই আসলে, তো সামান্য একটু মনে হয় করছো, একটু একটু নাস্তা দিছিল আমাদের, ওগুলো করা হয়েছিল, পরবর্তী তার করা হয় নাই খাবার দাবার।
ভালো লাগতেছিল না। মেন কথা হলো আর প্রচুর পরিমাণ গরম হওয়া। হুম।
যাই হোক, আফাকে বলছি আসার জন্য।
বাবু ছোট, আমার বললো যে বাবু একটু বড় হোক আর ভাইয়া নাকি দেশে আসবো, আসলে তারপরে আসবো বাড়িতে।
যাক, ভাবলাম আজকে আসলে ভিডিও ওরকম করা হয় নাই, তো একটু কথা বলি, কই গেলাম কি করলাম সেগুলো একটু তুলে ধরি।
আর দেশের যে অবস্থা ফেসবুকে তো এখন ঢোকাই যায় না, শুধু মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট,
ঈদের ঈদের সময় আসলে খুব রিস্কি গাড়ি গুড়ি চালানো। অনেকে ঢাকা থেকে বিদেশ থেকে আসে ঈদ উপলক্ষে, তারা মানে আসলে কি জানি বলে ওইটারে, যে কিভাবে গাড়ি চালায় সেটা মানে কন্ট্রোলের বাইরে। আজকে আমাদের এই যে পদ্মা ব্রিজের নাউডুবা রোডে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন মারা গেছে।
নাওডোবা।
তো এরকম অনেক জায়গায় গাড়ি ঘোড়া আসলে অ্যাক্সিডেন্ট হইতেছে। তো বলবো যারা দেশের আছেন বা দেশের বাইরে থাকেন, গাড়ি গাড়ি ঘোড়া যারা আসলে ড্রাইভ করেন খুব সতর্কভাবে করবেন। আসলে সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
সময়টা হয়তো একটু পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট লাগতে পারে এখানে যাওয়ার সময়, কিন্তু আপনার জীবনের মূল্যটা অনেক বেশি। তো
আর আছে অল্প বয়সে পোলাপান যারা আছে এরা হলো মানে একদম কিভাবে যে গাড়ি ছাড়ে। সুজন সুজন হচ্ছে কালকে গাড়ি চাইছে, আজকে সারাদিন ঘুরবো, কিন্তু কালকে আমি এ না করে নাই, এ বলছে নিও। পরে আমি ওই আবার কয়েকদিন পর বিদেশ যাইবো গা, তারপর আমি মারে বলছি যে না এখন গাড়ি দেওয়া যাবো না।
না, আমি বলছি যে আমি যদি ছোট ভাই এখন আমি কিছু বলি তো কষ্ট পাই কিনা, তা আমি বলছি ঠিক আছে আইসো নিও। কান্তা পরে শুনছে, শোনার পরে কইতাছে যে না, ও হয়তো বিদেশ যাওয়ার একটা প্রস্তুতিতে আছে, তো কখন কি হয়ে যায় বলা যায় না, তো এই কারণে কান্তা বলছে না গাড়ি নেওয়ার দরকার নেই, দরকার তোর ভাইয়া ঘুরাইব।
এখন এই যে একটু আগে ফোন দিলাম আইসা যে আসবি কিনা, রাগ হয়ে গেছে, না যাবো না, কে কে বাইক দেয় না এই কারণে।
আসলে ওই সত্যি কথা ওর ভালোর জন্যই বলা হয়েছে, কিন্তু হয়তো ওর কাছে ওর কাছে হয়তো খারাপ লাগতেছে যে আফায় বাইক দিল না, কিন্তু একটা
এখন ও উল্টাটা মনে করতেছে, তো আর ভালোর জন্য তো আমরা দেই নাই কেন, হয়তো বাইক নিয়ে ঘুরতো সারাদিন, সমস্যা কি?
যাই হোক আমি যাবো এখন সুজনের কাছে যাই দেখি কি করে।
যাই ঘুরে। আর ঢাকা থেকে শুনলাম মানে আর সুজন যেখানে কাজ শিখতেছে ওইখানে হচ্ছে
মেহমান আছে একজন সুজনের বন্ধু,
বন্ধু বলতে ভাই বলছে সুজন রে ওইখান থেকে আসছে, তারে নিয়ে নাকি ঘুরবো, এখন সেও যাক। হ্যাঁ ও নতুন চালায় না বাইক, কিন্তু আমারও ভয় লাগে, ভয় লাগলে কি কিন্তু যাইতেই তো হইব, আমার অনেক ভয় লাগে গাড়িতে উঠলে। কখন
তারপর আমি তো আস্তে আস্তে চালাই, আমি তো এরকম একটা
মাঝে মধ্যে তো জোরে চালান
ওটা রোডের গতিতে আর কি।
না, এমনি তো নতুন চালানো, তারপরে যদি আবার জোরে চালায় আমার মনে হয় এই যে হালাই কেমন একটা ই লাগে আমার কাছে, আমার উঠতেই মন চায় না।
যাক, সকলেই ভালো থাকেন, দোয়া রাখবেন, আর সকলকে ঈদের শুভেচ্ছা। আনন্দ করেন, ফুর্তি করেন, কিন্তু সাবধানে। আর আমি যাই একটু ভিডিও লম্বা না করি, সুজনের কাছে যাই। রাখো।
খাও খাও নুডলস খাও,
নুডলস খাবে না মিষ্টি খাবে?
খান কে খাবে?
তোমার তোমার রান্না কি এটা তো তুমি খাইতে পারবো না।
খাক খাইতে থাক,
না খাও না, কালকে সেমাই নিয়ে বিছনা ধুয়ে দৌড় দিছে, খাইতেও তো কামে লাগতো।
খাইলে কি আর এমন থাকেনি।
না না মনে করো মেয়েটার কথা এই যে আছে না, তোমার এই যে নুডল নুডল যে
কি দিব?
আর তোমার তুমি দিন লাগে খাইতে লিখিয়া তখন বাবা পাঁচটা রক্ত বেরোয়েছে।
আদিয়ান হচ্ছে নুডলস খাইতেছে, আমি খাওয়াই দিমু,
না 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 না, তোমার ও
তাহলে খাও।
না, আমার আপনার দিয়ে আমার আপনার দিয়ে
হুম
আজ আমার তোমার খালি নুডলস দিছি, তোমার স্বামী দিই। ঠিক আছে, তুমি এদিকে আসো। স্বামী দিই, তুমি খাইবে না? দেই পাস্তা খাও না।
এটা খাইলাম।
পাস্তা আমার ঘরে খালি হয়ে গেছে। হুম হুম
আমিও একটু।
এই আমি এনে
আমি সাদা পানি খাম।
সাদা পানি, সাদা পানি নাই,
হুম।
খাও।